আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা এই পর্বটিতে নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়টি সপ্তম অধ্যায় নিয়ে আলোচনা করব। সপ্তম অধ্যায়ের আজকে আমাদের দ্বিতীয় পর্ব। সপ্তম অধ্যায় আমাদের ছিল সমঝোতার শিক্ষা নেব এবং সবাই মিলে জয়ী হব। এই অধ্যায়টি আমরা কিন্তু এর আগে একটি পর্ব শেষ করে ফেলেছি, অর্থাৎ নব্বই পৃষ্ঠা পর্যন্ত আমাদের পড়া হয়েছে। আজকে আমরা তার বাকি অংশগুলো শেষ করব। এই বাকি অংশে আমাদের কি কি আছে এবং একদম শেষ পর্যন্ত, অধ্যায়টি শেষ পর্যন্ত আমরা সম্পূর্ণরূপে শেষ করব। তো আমরা যদি আমাদের বইয়ে দেখি যে আমরা কোন পর্যন্ত শেষ করেছিলাম এই অধ্যায়টি, সেটা নিয়ে একটু দেখিয়ে দিব। আমাদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে নব্বই, তাই না? এই পৃষ্ঠার আমরা অর্ধেক পর্যন্ত আলোচনা করেছিলাম প্রথম পর্বে। এখানে আমরা পড়েছিলাম যে ভিন্নমত প্রকাশের আগে আমাদের সমাজ সমঝোতার কি কি ক্ষেত্র থাকতে পারে এবং সেগুলো ঠিক করার, আলোচনা করার, মানে যেগুলো সমস্যা আছে পারিবারিকভাবে, রাজনৈতিক ক্ষেত্রে, স্কুল কলেজে, বিদ্যালয়, মানে ইত্যাদি ক্ষেত্রে আমাদের কোন কোন ক্ষেত্রে সমঝোতার প্রয়োজন পড়তে পারে সেই ক্ষেত্রগুলো আমরা লিখেছিলাম, ক্ষেত্রগুলো আমরা আলোচনা করেছিলাম। এরপরে এইগুলোর সমাধান করার জন্য আমাদের যে সকল কৌশলের প্রয়োজন, আমরা কিন্তু সেই কৌশলগুলো আলোচনা করেছিলাম আমাদের গত পর্বে। যারা গত পর্বে ক্লাসটি দেখেনি তারা অবশ্যই গত পর্বে ক্লাসটি দেখে আসবে। সেক্ষেত্রে আজকে যে পর্বটি আমরা পড়াবো, এখন থেকে যেগুলো পড়ানো হবে সেগুলো বুঝতে অনেক বেশি, মানে বুঝতে পারবে, খুব সহজেই বুঝতে পারবে যদি আগের পর্বটি পড়া থাকে। আচ্ছা, তো এই পর্যন্ত দেখো আমাদের দাগানো আছে, আমরা এই পর্যন্ত আলোচনা করেছিলাম। এখন বাকি অংশে কি বলেছে একটু দেখব। এবার আমাদের নিজের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা। এতক্ষণ আমরা সমঝোতা কি জিনিস, সমঝোতার ক্ষেত্রগুলা কি, এগুলোর কৌশল কি, বৈশিষ্ট্য কি, আলোচনা, উদ্দেশ্য সবকিছু কিন্তু আমরা জেনেছি। এখন আমাদের নিজেদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে সে বিষয়ে আলোচনা করার দরকার এবং লেখা দরকার। সেজন্যই প্রথমে আমরা নিজেদের জীবন থেকে তিনটি ব্যক্তিগত ঘটনা বা পরিস্থিতি খুঁজে নেব, যা নিয়ে আমরা সমঝোতা করে সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজন বোধ করছি। এখন এই কাজটা মূলত তোমাদের নিজেদের করতে বলেছে যে তোমাদের জীবনে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা যেই ঘটনার মাধ্যমে তোমাদের সমঝোতার প্রয়োজন পড়েছে। এরকম তিনটি ঘটনা, অনেকগুলো ঘটনা থাকে, তার মধ্যে থেকে শুধুমাত্র তিনটি ঘটনা নিয়ে আসতে বলেছে এবং সেই ঘটনাগুলো এই যে আমাদের ছক আছে এই ছকের মধ্যে আলোচনা করতে বলেছে। তো দেখো, এবং সেই সমঝোতা করে সিদ্ধান্ত গ্রহণ গ্রহণের প্রয়োজন বোধ করছি, সেজন্য আমরা তিনটি ঘটনা লিখব। এরপর আমাদের যে ছক আছে আমার সমঝোতার সিদ্ধান্ত, এই ছকটিতে আমরা সাজিয়ে লিখব। প্রথমে আমরা যেটা লিখব সেটা হচ্ছে ঘটনা বা পরিস্থিতি এক। তার মানে তোমার জীবনে এরকম কোনো একটি ঘটনা, যে ঘটনার কারণে তোমার সমঝোতার বা আলোচনার প্রয়োজন পড়েছে, সমাধানের প্রয়োজন পড়েছে, সেটা এই ঘটনাটা এই ছকে লিখবে। তারপর আমাদের প্রশ্ন করেছে কি কার সঙ্গে ঘটেছে, অর্থাৎ এমন একটি পরিস্থিতি বা যে ঘটনাটি ঘটনাটি কার সঙ্গে ঘটেছে, হতে পারে পরিবারের কারোর সঙ্গে বা তোমার কোনো বন্ধু বান্ধবদের সঙ্গে বা প্রতিবেশীর সঙ্গে, রাস্তায় কোনো অপরিচিত মানুষের সঙ্গে, সেই ঘটনা যার সঙ্গে ঘটেছে কিনা সেই ঘটনাটা আমাদের এখানে লিখতে হবে।
এরপর যদি আমরা দেখি আরও কি প্রশ্ন আছে, প্রশ্ন আছে অনুভূতি কি। এই যে ঘটনাটা ঘটেছে, যার সঙ্গে ঘটেছে, এই ঘটনাটা ঘটার পরে তোমার অনুভূতি কেমন ছিল? খুব বেশি ভালো লেগেছে নাকি ভালো লাগেনি, ভয় করছে নাকি এরকম ঘটনা তুমি কখনোই আর করতে চাও না, কোন পরিস্থিতিতে তুমি পড়েছিলে বা তোমার অনুভূতি কি, সেটা তুমি ছোট্ট করে এই ছকের মধ্যে লিখে রাখবে। তারপর আছে আমাদের সমঝোতার জন্য কি করতে চাই। এখন ধরো এমন একটি যে পরিস্থিতিতে আমরা আছি, এখানে পরিস্থিতিটা খুব বেশি খারাপ হয়ে গেছে, এখন এখানে এটা ঠিক করার জন্য আমাদের আলোচনার দরকার, যার সঙ্গে ঘটনাটি ঘটেছে তার সঙ্গে আলোচনা দরকার, বোঝাপড়া দরকার। সেক্ষেত্রে সমঝোতার জন্য কি করা দরকার সেটা সুন্দর করে এখানে উপস্থাপন করবে। ঠিক এরকমই আমাদের যে অপর পৃষ্ঠা আছে, অপর পৃষ্ঠায় এরকম দেখো ঘটনা দুই দেওয়া আছে, আমরা ঘটনা দুই এখানে লিখব। ঘটনা দুই অনুযায়ী যে সকল প্রশ্নমালা আছে সেই প্রশ্নমালা আমরা উত্তর দিব। তারপর ঠিক নিয়ম অনুযায়ী আবার কিন্তু ঘটনা তিনও আছে, তার মানে আমাদের তিনটি ঘটনা লিখতে হবে। তিনটি ঘটনার ছক কিন্তু নব্বই এবং একানব্বই পৃষ্ঠা আমাদের পূরণ করতে হবে। তো যেহেতু আমরা আমাদের ছক পূরণ করে দিই আগের পর্বে এবং এর আগে আমরা যতগুলো অধ্যায় শুরু করেছি বা শেষ করেছি সব অধ্যায়গুলোতেই কিন্তু হচ্ছে আমরা আমাদের যে ছকগুলো ছিল সেগুলো আমরা সুন্দর করে পূরণ করেছি। তো এখন আমরা আমাদের এই ছকটা পূরণ করব। আচ্ছা, তো ফার্স্টে হচ্ছে এই যে এখানে দেওয়া আছে আমার সমঝোতার যে সিদ্ধান্ত ছকটি আছে, পৃষ্ঠা নাম্বার হচ্ছে নব্বই এবং একানব্বই। আমরা ঘটনা একটা আগে আলোচনা করব। আচ্ছা, যেমন ধরো বিদ্যালয়ে তোমার গ্রুপের এক বান্ধবী ইভটিজিংয়ের শিকার হয়েছে বলে আমাকে জানালে বন্ধুদের নিয়ে তুমি ইভটিজিংকারীকে মারধর করো। বর্তমানে তুমি নিরাপদ বোধ করছো না এবং যার সাথে তুমি মারধর করেছো বা যার সাথে তোমার ঝামেলা হয়েছে তার সঙ্গে তোমার একটা সমঝোতার প্রয়োজন। ধরে নিচ্ছি এরকম একটি ঘটনা। তো ঘটনা নাম্বার এক আমরা লিখতাম। এখান থেকে যার সঙ্গে ঘটেছে সেটা হচ্ছে বিদ্যালয়ের পাশে পার্শ্ববর্তী একটি স্থানে একজন ছেলের সঙ্গে ঘটনাটি মূলত ঘটেছে। একটি বখাটে ছেলের সঙ্গে তোমার ঝগড়া লেগেছে। এখন তোমার এটার অনুভূতি কি? এই যে ঘটনা ঘটলো, তারপরে যার সঙ্গে ঘটলো সেটা লিখলে, এই ঘটনাটার পরে তোমার অনুভূতি কি সেটা প্রকাশ করবো। তো এই ধরনের ঘটনা ঘটলে অবশ্যই ভালো লাগার কথা না। তো সেক্ষেত্রে তুমি লিখবা প্রাথমিক অবস্থায় অনেক রাগ হলো, এখন নিজের নিজের মধ্যে ভয় কাজ করছে, কারণ ছেলেটি হচ্ছে বখাটে, যে কোনো সময় তোমার মানে অনিরাপদ, তুমি বাইরে চলাচল একা চলাচল করা, যে কোনো সময় ক্ষতির সম্মুখীন হতে পারো। সেজন্য একটা সময় রাগ হলো, এখন নিজেকে নিরাপদ মনে হচ্ছে না, নিজের মধ্যে একটা ভয় কাজ করছে এই ঘটনাটা ঘটার পরে।
আচ্ছা, এখন তোমার সমঝোতার প্রয়োজন। এখন ওই জায়গা থেকে মানে জায়গাটা ঠিকঠাক করার জন্য, পরিস্থিতিটা সুন্দর করার জন্য যার সাথে ঘটনাটা ঘটেছে তার সঙ্গে সমঝোতার একটি প্রয়োজন আছে, আলোচনার একটি প্রয়োজন আছে। সেক্ষেত্রে আমরা এটা কিভাবে ঠিক করতে পারি দেখে নিই। প্রথমে ছেলেটিকে ডেকে তার কর্মকাণ্ডের ফলে তোমার বান্ধবীর যেসব সমস্যার সৃষ্টি হয়েছে তা তুলে ধরব। এরপর এই ব্যাপারে তার কোনো মন্তব্য আছে কিনা তা ভালোভাবে শুনবো, অর্থাৎ সে এই ব্যাপারে কি বলতে চায় সেটাও শোনার চেষ্টা করব। তার মানে আমরা কিন্তু আমাদের বইয়ে আগে যেগুলো পড়েছি সেগুলো হচ্ছে কারোর সঙ্গে যখন সমঝোতায় আমরা যাব তখন শুধু নিজের কথাটাই পরিষ্কারভাবে বলবো না, শোনাটাও প্রয়োজন। অপরপক্ষ কি বলতে চাচ্ছে সেটাও কিন্তু প্রয়োজন। অপরপক্ষ যা বলতে চাচ্ছে সেটা যদি ঠিকভাবে না শুনি তাহলে কিন্তু ঝগড়াটা আরও বেশি বৃদ্ধি পেতে পারে। সেজন্য কি করব, তুমি যেটা বলছো সেটাও তুমি সঠিকভাবে সুন্দর করে উপস্থাপন করবে, অপর পক্ষ ওই পাশ থেকে কি বলছে সেই কথাটা তোমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। তো সেখানে এটাই বলেছে, ওই ছেলেটির যদি এই ব্যাপারে কোনো মন্তব্য থাকে তো অবশ্যই তার কথাটা মনোযোগ দিয়ে শুনতে হবে। ইভটিজিংয়ের কুফলগুলো এবং আইনগত সহায়তা নিলে তার যেসব সমস্যা হতে পারে সে সম্পর্কে বোঝাবো এবং একটি সমঝোতায় পৌঁছাবো। তো আমরা কিন্তু আমাদের যে ঘটনা এক, ঘটনা একের মধ্যে আমাদের বাকি যে তিনটা প্রশ্ন ছিল তিনটা প্রশ্ন কিন্তু আমরা পূরণ করলাম। ঠিক এরকমভাবে তোমাদের জীবনে যে এরকম ঘটনাই ঘটবে তা না, এর বাদেও যদি অন্য কোনো ঘটনা ঘটে থাকে যে ঘটনার জন্য তোমার অন্য পক্ষের সঙ্গে তোমার সমঝোতার প্রয়োজন পড়েছে, তুমি কিন্তু সেভাবেও লিখতে পারবে। আচ্ছা, এই হলো আমাদের একটা, আমাদের কিন্তু আরও দুইটা এভাবে করে জানাতে হবে বা আরও দুইটা লিখতে হবে। তো ঘটনা নাম্বার দুইয়ে যদি আমরা যাই, দেখো এখানে কি আছে, আমার বাসার বাইরের গলিতে উচ্চ শব্দে গান শোনা, হই হুল্লোড় করা, আড্ডা দেওয়ায় আমি পাড়ার পড়ার সময় আমি যখন পড়তে বসি তখন মনোযোগ দিতে পারি না, তাই তাদের নিষেধ করতে গিয়ে দ্বন্দ্বে জড়াই। তা আমার বলা হচ্ছে তুমি তুমি যে এলাকায় থাকো সে এলাকার পাশে কিছু লোক আছে যেটা সবসময় উচ্চ স্বরে তারা গান শুনে, হই হুল্লোড় করে, মজা করে, যার কারণে তুমি মনোযোগ দিয়ে পড়তে পারো না, তোমার রুমে শব্দ আসে, বাসার মধ্যে শব্দ আসে। তো যখন তুমি এই ব্যাপারটা তাদের সঙ্গে বলতে গেলে বা তাদেরকে নিষেধ করতে গেলে তখন তাদের সঙ্গে তোমার একটা মোটামুটি ঝগড়া লেগে গেল। তো এটা হচ্ছে একটি ঘটনা বা একটি একটা সমস্যা। এখন কার সঙ্গে ঘটেছে, দেখো পাড়ার কয়েকজন বখাটে ছেলের সাথে তোমার এরকম সমস্যাটা ঘটেছে যার সঙ্গে তোমার ঝগড়া লেগেছে। এরপর দেখো অনুভূতি কি ছিল, অনেক বিরক্ত বোধ করছিলাম কিন্তু দ্বন্দ্বে যাওয়ার পর এখন নিজেকে নিরাপদ মনে করছি না, তাই ভয় হচ্ছে। এখন নিজেকে নিরাপদ মনে করছি না, এই জন্য ভয়ও লাগছে। একটু আগে যে আমরা ঘটনাটা পূরণ করলাম সেই ঘটনাটার মতোই কিন্তু অনেকটা এরকমই। তো এখন যেভাবে বা যে কাজের জন্য আমরা সমঝোতায় আসতে পারি, সমঝোতায় আসতে গেলে আমাদের কি কি করা প্রয়োজন সেটা হচ্ছে তাদের সাথে সমঝোতার জন্য পাড়ার বড় ভাইদের সাহায্য নিব, অর্থাৎ যারা সিনিয়র ভাই আছে এবং যারা দীর্ঘদিন ধরে এই পাড়াতে থাকে তাদের সঙ্গে আলোচনা করবে এই ব্যাপারটা নিয়ে। এরপর ওই বড় ভাইদের সহায়তা নিয়ে পরিস্থিতিতে বখাটেদের ডেকে আমার সমস্যাগুলো তুলে ধরতে চাই, দুই পক্ষের মতামতের ভিত্তিতে এই সমস্যার সমাধান করতে চাই। অর্থাৎ যে কোনো সমস্যা সমস্যা যদি থাকে তাহলে অবশ্যই সেগুলোর সমাধানও আছে এবং সমাধান করতে গেলে অবশ্যই আলোচনা করতে হবে। চুপচাপ গম্ভীর হয়ে বসে থাকলে মূলত সমস্যাটা প্রকট মাত্রায় বাড়তে থাকবে। সেজন্য কি করতে হবে, সমস্যাগুলোর সমাধান করতে হবে, আলোচনা করতে হবে, সমঝোতায় আসতে হবে। তো ঠিক এভাবে কিন্তু আমরা আমাদের দুইটা ঘটনা জানলাম, জেনে এবং ওইটা আমরা কিভাবে সমাধান করব সেটার পরিস্থিতি কিন্তু আমরা বুঝতে পারলাম, জানতে পারলাম। আচ্ছা, এরপর দেখো ঘটনা তিন আরেকটা আছে, সেটা আমরা কিভাবে লিখতে পারি বা কি হতে পারে। দেখো, ধরো একদিন স্কুল থেকে বাসায় ফিরে দেখতে পাই, মানে তুমি দেখতে পাও যে তোমার বাগানের দিকে অন্যের কয়েকটি মানে অন্যজনের কয়েকটি ছাগল এসে তার ফুল গাছ বা তোমার ফুল গাছ এবং সবজি গাছ খেয়ে ফেলছে। তখন তুমি ছাগলগুলোকে ধরে নিয়ে তোমার বাসায় বেঁধে রাখো। এটা হচ্ছে একটি ঘটনা। কার সঙ্গে ঘটেছে? প্রতিবেশীদের সঙ্গে এমন একটি ঘটনা ঘটেছে। তারপরে অনুভূতি কেমন ছিল? প্রতিবেশীর প্রতি মানে প্রতিবেশীর প্রতি অনেক রাগ এবং ক্ষোভ জন্মেছিল, যেহেতু তোমার ফুল গাছ এবং সবজি সবকিছু খেয়ে ফেলেছে সেজন্য। তো এখন তুমি এটা সমঝোতা কিভাবে করতে পারো? প্রতিবেশীকে ডেকে আমার ক্ষয়ক্ষতি সম্পর্কে জানাতে চাই, তোমার যে ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলা ভবিষ্যতে যেন এমন ঘটনা না ঘটে সে সম্পর্কে আরও অনেক বেশি সতর্ক থাকতে চাই। আমাকে ক্ষতিপূরণ হিসেবে কি দিতে চাই তা জেনে তাকেও মতামত প্রকাশের একটি সুযোগ দিয়ে একটি সমঝোতায় আসতে চাই। তো আমাদের বইয়ে যে তিনটি ঘটনার কথা আলোচনা করা হয়েছিল এবং বলা হয়েছিল, লিখতে বলা হয়েছিল অভিজ্ঞতার কথা, সে তিনটি ঘটনা কিন্তু আমরা খুব সুন্দর করে উপস্থাপন করলাম এবং লিখে দিলাম, তাই না? তো তোমরা কিন্তু একটা আইডিয়া পেলে যে আমরা কেমন ধরনের ঘটনা লিখব, আমাদের বইয়ে যে প্রশ্নগুলো করেছে এই প্রশ্নগুলো আমরা কিভাবে সমাধান করব, এরকম কিন্তু ছোট্টখাটো একটা আইডিয়া কিন্তু আমরা পেয়ে গেলাম তিনটা গল্পের মাধ্যমে। তিনটা গল্প কিভাবে সাজিয়ে গুছিয়ে আমরা লিখে আমরা এরকম সমাধান করব সমঝোতার, সেগুলো কিন্তু আমরা একটা আইডিয়া পেলাম। তো আমরা এখন পরবর্তী আমাদের পৃষ্ঠায় কি আছে সেটা একটু দেখব। এখানে কি বলেছে দেখো, সমঝোতার দক্ষতা ব্যবহার করে যোগাযোগের মাধ্যমে প্রত্যাশিত যে ফলাফল পেতে আমরা নিজেদের এই পরিকল্পনা অনুযায়ী কাজ করব। আমাদের সমঝোতার ক্ষেত্রে যে কোনো একটি কাজ করতে গেলে অবশ্যই কি কাজটা করার ক্ষেত্রে আমরা কি ফলাফল আশা করেছিলাম সেই রকম আশা করতে গিয়ে, প্রত্যাশিত ফলাফল আশা করতে গিয়ে আমাদের যথাসম্ভব সেই অনুযায়ী কাজ করা প্রয়োজন, পরিকল্পনা অনুযায়ী কাজ করা প্রয়োজন। তা আমরা কিন্তু আমাদের সেই পরিকল্পনা অনুযায়ী কাজটা করে ফেললাম, তাই না? নিজেদের অভিজ্ঞতা থেকে পাঠ্যপুস্তকে নির্ধারিত স্থানে একটি প্রতিবেদন তৈরি করে শিক্ষকের কাছে জমা দেব। অর্থাৎ এখানে বলা হচ্ছে তোমার পাঠ্য বইয়ে যে কাজগুলো আছে সেই কাজগুলো তুমি করে তুমি সেগুলো অবশ্যই শিক্ষকের কাছে জমা দিবে। তো এই কাজগুলো করে তোমাকে অবশ্যই শিক্ষকের কাছে জমা দিতে হবে।
এবার আমাদের অনুষ্ঠান করার পালা। এখন তোমরা সমাজ সমঝোতা নিয়ে একটা অনুষ্ঠান করবে। অনুষ্ঠান করার পালা, কোন দল গান করব, কিভাবে কবিতা আবৃত্তি করব, গল্প বা অভিজ্ঞতা শেয়ার করব, অভিনয়, জারি গান করব, তা ঠিক করেছি। এবার সমঝোতার শিখন কাজে লাগিয়ে আমরা গান, কবিতা, গল্প, অভিনয়, জারি গান আরও যেভাবে চাই সেভাবে আমরা উপস্থাপন করব এক একটা করে। অনুষ্ঠান শেষে আমার উপলব্ধি। আচ্ছা, এখানে বলা হচ্ছে অনুষ্ঠান শেষে তোমার উপলব্ধি কি। ধরো একটা অনুষ্ঠান হলো, মানে তোমার বিদ্যালয়, বিদ্যালয়ে অনুষ্ঠান করতে গিয়ে তুমি কোন দল গান করবে, কোন দল কবিতা লিখবে, কে আবৃত্তি করবে বা কে গল্প অভিজ্ঞতা শেয়ার করবে, সেগুলো লেখার পরে একটা অনুষ্ঠান হয়ে গেল। ধরো একটা স্কুলে অনুষ্ঠান হয়ে গেল। অনুষ্ঠান শেষ হওয়ার পরে তোমার উপলব্ধি কি বা তুমি এই অনুষ্ঠান থেকে কি শিখেছো সেটাই তুমি দেখতে পাবে। তো চলো আমরা অনুষ্ঠান শেষে আমরা কি শিখেছি সেটা একটু না আমরা একটু আলোচনা করি। এই যে অনুষ্ঠান শেষে আমার উপলব্ধি, দেখো অনুষ্ঠান শেষে তোমার পাঁচটা উপলব্ধি হয়েছে এবং এই পাঁচটা উপলব্ধি কি সেটা একটু দেখো। আচ্ছা, এক, সমঝোতার সময় নিজের কথা সুন্দরভাবে উপস্থাপন করা যেমন গুরুত্বপূর্ণ তেমনি অন্যের কথাও শোনা ততটাই গুরুত্বপূর্ণ। একটা অনুষ্ঠান তুমি পালন করেছো, ঠিক এই অনুষ্ঠান পালন করার ক্ষেত্রে তুমি কি কি বিষয় শিখতে পেরেছো তার মধ্যে হচ্ছে সমঝোতার সময় নিজের কথা সুন্দরভাবে উপস্থাপন করা, এছাড়া যেমন গুরুত্বপূর্ণ তেমনি অন্যের কথাও শোনা খুবই গুরুত্বপূর্ণ। দুই, মনোযোগ দিয়ে শোনা একটা দক্ষতা, যেখানে আমরা অন্যের কথা ও কথার মূল বক্তব্য কোনো রকম হস্তক্ষেপ না করে শুনবো। অর্থাৎ অন্যের মনোযোগ মনোযোগ দিয়ে কারো কথা শোনা এটাও একটি দক্ষতা, এটি একটা গুণের মধ্যে পড়ে। তো অবশ্যই আমাদের মনোযোগ দিয়ে কথা শুনতে হবে। তিন নাম্বার আছে সমঝোতা করার সময় দুই পক্ষের ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গির ফলে কোনো দ্বন্দ্বের সৃষ্টি যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। পারস্পরিক বোঝাপড়ার ক্ষেত্রে দুই পক্ষের মধ্যে যে যোগাযোগ হচ্ছে সেখানে কথাবার্তার মধ্যে স্বচ্ছতা বজায় রাখা খুবই জরুরি। অর্থাৎ দুই পক্ষের মধ্যে ভুল বোঝাবুঝি যেন না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে সমঝোতা করতে আসার পরও একসাথে মেলার পরও কথা বলতে বলতে হঠাৎ করে ঝগড়া লেগে যাচ্ছে, সমঝোতায় আসতে পারছে না। তো এই দিকেও হচ্ছে খেয়াল রাখতে হবে যাতে আমরা যে কাজই করি না কেন সমস্যার সৃষ্টি যেন না হয় সেদিকে মন রাখতে হবে। পারস্পরিক বোঝাপড়ার ক্ষেত্রে দুই পক্ষের মধ্যে যে যোগাযোগ হচ্ছে সেখানে কথাবার্তার মধ্যে স্বচ্ছতা বজায় রাখা খুবই জরুরি। আলোচনার সময় কোনো পক্ষকে নেতিবাচক কোনো কিছুর জন্য দায়ী করে কোনো কথা বলবো না, অর্থাৎ নেতিবাচক কোনো কথা বলা যাবে না, খারাপ কোনো কটূক্তি করা যাবে না। যেটা ঘটেছে যেভাবে ঘটছে সেভাবে আমাদের তার দিকে যেতে হবে, কথা বলতে হবে। অর্থাৎ সমঝোতা যখন করতে এসেছো, আলোচনার মাধ্যমে যখন সবকিছু ঠিক করতে এসেছো, তখন কাউকে কুটু করে কোনো কথা বলা যাবে না। এইদিকে একদম যথাযথভাবে খেয়াল রাখতে হবে আমাদেরকে। তো একটা অনুষ্ঠান শেষে আমরা কি উপলব্ধি করলাম আমরা কিন্তু সেটা আলোচনা করলাম, শিখলাম। যদি আমরা বইয়ে যাই, দেখো আমাদের বইয়ে এই যে পৃষ্ঠাটা ছিল বিরানব্বই পৃষ্ঠা, আমরা কিন্তু সেটার অনুষ্ঠান শেষে আমাদের কি কাজ সেটা কিন্তু আমরা আলোচনা করলাম এবং আমরা পড়লাম, তাই না? এখন আমাদের পরের ছকে কি আছে আমরা যদি একটু দেখি। আমার সমঝোতার ব্যক্তিগত অভিজ্ঞতা। এখন সমঝোতা করার পরে তোমার কি ব্যক্তিগত অভিজ্ঞতা হয়েছে সেটা নিয়ে এখন একটু আলোচনা করব। ঘটনা, কি করেছি, কি ফলাফল হয়েছে, আমার অনুভূতি কি, এগুলা, ঠিক আছে, এগুলা নিয়ে এখন আমরা জানবো। আচ্ছা দেখো, এখানে বেশ কয়েকটি কথা বলা হয়েছে। চা এখানে আমাদের তিনটি হচ্ছে, আমাদের এখানে চারটি প্যারা আছে। দেখো ঘটনা, ফার্স্টে আমরা ঘটনাটা শেয়ার করব, এরপরে এই ঘটনা অনুযায়ী আমরা কি করেছি আমরা সেটা লিখব, তারপরে কি ফলাফল হয়েছে ঘটনাটা করার পরে, কোন পর্যন্ত এসেছে সেটা লিখব, তারপর তোমার এই ঘটনা থেকে কি অভিজ্ঞতা হয়েছে সেটা আমরা আলোচনা করব। চলো তো আমরা এটা এখন সমাধান করি। আচ্ছা, ফার্স্ট ঘটনা, বিদ্যালয় থেকে সাইকেল চালিয়ে বাসায় ফেরার পথে অন্যমনস্ক হয়ে এক ব্যক্তির সাথে অ্যাক্সিডেন্ট করি। আচ্ছা, তারপরে কি করেছি? অ্যাক্সিডেন্টটা করার পরে তুমি কি করেছো? আমি ব্যাপারটি স্বীকার করে যার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে তার কাছে তুমি ক্ষমা চেয়েছো এবং তার কোনো গুরুতর আঘাত লেগেছে কিনা তুমি সেটাও জিজ্ঞেস করেছো। ওকে, খুবই ভালো কাজ। এরপরে কি ফলাফল হয়েছে, এই যে তুমি এই কাজটা করলে এরপরে কি হয়েছে, তখন তুমি লিখলা যে তিনি আমার আচরণ দেখে আমাকে ক্ষমা করে দিয়ে দেখে শুনে সাইকেল চালানোর পরামর্শ দিয়েছেন। ওকে, খুব সুন্দর। তারপর তোমার অনুভূতি কি ছিল? দেখো, প্রথমে অনেক ভয় পেলেও ওই ব্যক্তি ক্ষমা করায় আমি অনেক খুশি হই। অর্থাৎ প্রথমে ভয় পেয়েছিলে কিন্তু ওই ব্যক্তিটা তোমাকে ক্ষমা করে দেওয়ার পরে তুমি প্রচন্ড খুশি হয়েছো। আচ্ছা, আমরা যদি আরেকটা অভিজ্ঞতা শেয়ার করি। আচ্ছা, আমরা এখানে একটা ঘটনাই শেয়ার শেয়ার করলাম, এখানে আমরা আর ঘটনা লিখবো না। ঠিক এরকমভাবে তুমি কিন্তু ঘটনা থেকে আরো অনেক কিছু জানতে পারো, ঠিক আছে? যখন তোমার ধরো স্কুলে তুমি ভুল করে তোমার বন্ধুর হচ্ছে কলম নিয়ে এসেছো বা ইচ্ছা ইচ্ছাকৃতভাবে নিয়ে এসেছো, পরের দিন গিয়ে তুমি তাকে বললা যে আমি তোর হচ্ছে কলমটা বাসায় নিয়ে গিয়েছিলাম, আজকে তোকে দিচ্ছি। তো ও প্রথমে রাগ, মানে ওইটা নিয়ে খুব চিন্তিত ছিল তার কলমটা হারিয়ে গিয়েছে বলে, পরবর্তীতে সে খুশি হয়েছে এবং তোমার কাছে সেটা ফেরতও নিয়েছে। তো অনুভূতি কি ছিল তুমি লিখতে পারো যে অনুভূতিটা হচ্ছে যে প্রথমে খুব নিজেকে বিব্রত বোধ মনে করছিলাম যে একজন আমার বন্ধুর কলম আমি নিয়ে এসেছি, কিন্তু পরবর্তীতে তাকে দেওয়ার পরে তোমার অনেক ভালো লাগছে বা শান্তি লাগছে, নিজের কাজের প্রতি নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে। ঠিক এরকমভাবে কয়েকটি ঘটনা তুমি এরকম উল্লেখ করবা। তার মধ্যে একটি ঘটনা দেখিয়ে দিয়ে কিন্তু বোঝালাম যে কোন ধরনের বা কেমন টাইপের ঘটনা আমরা লিখতে পারি। ওকে, এরপরে যদি আমরা আমাদের দেখো আমরা আমাদের এই যে সপ্তম অধ্যায় সমঝোতার শিক্ষা নেব সবাই মিলে জয়ী হব, এই অধ্যায়টির কিন্তু আমরা একদম শেষে এসে গিয়েছি। দেখো এখানে আমার অগ্রগতি এবং আমার অর্জন, এখানে কি কি আছে।
নিজের ছকটি আমার অভিভাবক ও শিক্ষক পূরণ করবেন, আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমি আমার অগ্রগতি সম্পর্কে জানব, কোথায় আরো ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব। দলগত কাজের অভিজ্ঞতা থেকে আমার অংশগ্রহণের বিষয়ে সহপাঠীদের মতামত জেনে নিয়ে আমি সংশ্লিষ্ট অংশে লিখে নেব। আমার অভিভাবক বইয়ের সম্পাদিত কাজ দেখে মন্তব্য লিখবেন। সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে শিক্ষক আমাকে স্বীকৃতি দেবেন, কি ভালো করেছি, কিভাবে আরো ভালো করতে পারি সে উপায় তিনি আমাদেরকে জানাবেন। আচ্ছা, এখন আমরা মূল্যায়ন নাম্বার ছক একে চলে এসেছি। আমরা মূল্যায়ন জিনিসটা কিন্তু বুঝি। এই যে অধ্যায় থেকে আমরা যে কাজ করলাম সে কাজের উপর শিক্ষক, সহপাঠী বা তুমি নিজেই তোমার ওকে মূল্যায়ন করবা যে তুমি আসলে কতটুকু ভালো কাজ করেছো সে বিষয়ে। যেমন মূল্যায়ন নাম্বার ছক একে যেমন আছে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, তুমি কতটা উদ্যোগ গ্রহণ করে কাজ করেছো এই অধ্যায়টি পড়ার জন্য, সেখানে তুমি নিজের মন্তব্য দিবা, তারপর তোমার সহপাঠীদের মন্তব্য চাইবে, অভিভাবক দিবেন, সবশেষে তোমাকে তোমার শিক্ষক দিবেন। তারপর আছে শ্রদ্ধাশীল আচরণ, তুমি বড়দের প্রতি কেমন শ্রদ্ধাশীল আচরণ করেছো, কাজের প্রতি কেমন শ্রদ্ধাশীল ছিলে, মার্জিত ছিলে, সেগুলা লিখবে। প্রথমে নিজে দিবে, তারপর সহপাঠী দিবে, বাবা মা দিবে, শিক্ষক দিবেন। এরপর আসে সহযোগিতামূলক মনোভাব, তুমি কতটা পরিমাণে সহযোগিতামূলক মনোভাব নিয়ে কাজ করেছো, বইটা পড়েছো, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে সাহায্য করেছো, সেগুলোর ব্যাপারে লিখবে। ফার্স্টে তুমি লিখবে, তারপরে তোমার শিক্ষক লিখবেন, সরি সহপাঠী লিখবেন, বাবা মা লিখবেন, সবশেষে শিক্ষক। এরপর আসে আসি পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান। পাঠ্যপুস্তকে তোমার সম্পাদিত কাজের মান কি কি ছিল সেই সম্পর্কে লিখবে। আচ্ছা, তো মূল্যায়ন নাম্বার ছক আমরা একটা বুঝলাম। এরপরে আসি আমরা আমাদের মূল্যায়ন দুইয়ে, যোগাযোগে সমঝোতার কৌশল ব্যবহার করে দলগত সিদ্ধান্তের ক্ষমতা। আচ্ছা, এই যে যোগাযোগ করেছি, যোগাযোগে আমরা সমঝোতার কৌশল শিখেছি, এই কৌশলটা ব্যবহার করে আমাদের দলগত সিদ্ধান্তের দক্ষতা কেমন হবে সেগুলাই জানবো। দেখো, সক্রিয় পরীক্ষণে সমঝোতার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণের দলগত কাজে কৌশল ব্যবহারে সচেতনতা ও দক্ষতা পর্যবেক্ষণ করে আমি নিজে, আমার সহপাঠী এবং শিক্ষক মূল্যায়ন করবেন। মন্তব্যের ঘরে আমি কি কি ভালো করেছি এবং আর কোথায় ভালো করার সুযোগ আছে তা লেখা হবে, যার মাধ্যমে আমি উন্নয়নের ক্ষেত্র বুঝে সে অনুযায়ী কাজ করব। আচ্ছা, ফার্স্টে তুমি লিখবে নিজে সমঝোতা সম্পর্কে তুমি কি করেছো নিজে লিখবে, নিজের ক্ষেত্রে তোমার মন্তব্য দিবে যে তোমার কোন কাজটা সব থেকে ভালো লেগেছে, তারপর কোনটা ভালো লাগেনি, তারপর তোমার নিজের কাছে মনে হচ্ছে যে তোমার আরো কোন জায়গায় দক্ষতা বৃদ্ধি করা দরকার, আরো কোন জায়গায় ভালো করা দরকার, সেগুলো তুমি এখানে লিখে রাখবে। তারপর আসে সহপাঠী। সহপাঠী তোমার বন্ধু বান্ধব তোমার কাজ দেখে কতটা খুশি হয়েছেন তারা সেভাবে তোমাকে সেখানে মন্তব্য দিবেন। এরপর আসে শিক্ষক।
শিক্ষক সবশেষে তোমাকে শিক্ষক মন্তব্য দিবেন যে আসলে তুমি কতটা ডেডিকেটেড ছিলে তোমার কাজের প্রতি, কতটা ডেডিকেটেড ছিলে তুমি তোমার শিক্ষার প্রতি, সেই ব্যাপারে। সবশেষে আমাদের মূল্যায়ন ছক তিন আছে, আমার জীবনে সমঝোতা সংক্রান্ত কৌশল চর্চা। তুমি কৌশল চর্চা কিভাবে করেছো সমঝোতাকে নিয়ে তোমার জীবনে, সেটার বর্ণনামূলক একটা ফিডব্যাক লিখবে। তারপরে এটি পুরোটাই হচ্ছে বর্ণনামূলক ফিডব্যাক, কারণ এখানে প্রথম কলামে যেটা চেয়েছি সমানভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ব্যক্তিগত পরিকল্পনা যথার্থতা চর্চা। তুমি কতটা কৌশল সম্পর্কে যথার্থতা চর্চা করেছো এবং পরিকল্পনা মাফিক কাজ করেছো সেটা একটা বর্ণনামূলক দিবে। তারপরে পরিকল্পনা আলোকে কিভাবে তুমি কাজগুলো করেছো পুস্তকের আকারে, তুমি ডায়েরিতে লিখেছো, জার্নালে লিখেছো নাকি খাতায় লিখেছো, সেগুলোর একটা বর্ণনা দিবে। তারপরে ডায়েরি, খাতা, জার্নালে লিপিবদ্ধ করা চর্চাগুলোতে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ধারণাগুলোর সঠিক প্রতিফলন তুমি লিখবে। আচ্ছা, এই প্রতিফলনগুলো তুমি নিজেও বর্ণনা করতে পারো, এছাড়া তোমার শিক্ষক আছেন তিনিও কিন্তু তোমাকে দেখে মার্ক দিতে পারেন। তো আমরা কিন্তু আমাদের এই অধ্যায়টা শেষ করে ফেললাম, তাই না? দুটি পর্বের মাধ্যমে আমরা আমাদের সপ্তম অধ্যায়টা শেষ করে ফেললাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর আগে আমাদের প্রথম দিকে যেই ক্লাসগুলো ছিল, প্রথম পর্বটি, সেটা অবশ্যই তোমরা করে ফেলবে এবং বন্ধু বান্ধবদের সহায়তা নিয়ে কাজ করবে। আর শিক্ষক যেভাবে মতামত দিয়েছেন তোমরা সেভাবে কাজে লাগানোর চেষ্টা করবে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আমরা আমাদের এই সপ্তম অধ্যায়টা শেষ করে ফেললাম। আশা করি বুঝতে পেরেছি এবং পর্বটি তোমাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ আমাদের শেষ অধ্যায় আছে আট অধ্যায়, ওইটা আমরা খুব দ্রুত শেষ করে দিব। আজকে পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।